দিদি আপ বর্তমানে কলকাতায় যেসব চাকরি, মানে ওয়েস্ট বেঙ্গলের যা পরিস্থিতি, চাকরি পেয়েছিল যারা, তারা যারা চাকরি হারিয়েছে দুই হাজার ষোলো সালের যে চাকরি যারা হারিয়েছে, দেখো তাদের কী পরিস্থিতি। তারা রাতের পর রাত, দিনের পর দিন এইভাবে রাত্রে রাস্তায় জীবনযাপন করছে। ভিডিওটা আমার কাছে আজকে আসলো, মানে আমি ভয়েস ওভার দিলাম কেন, খুব খারাপ লাগলো। আমি ছাড়তাম না ভিডিওটা, এই ফেসবুকেও ছাড়তাম না, ইউটিউবেও ছাড়তাম না, এই কারণে ছাড়লাম। মানে এদের পরিস্থিতি কোন জায়গাটায় পাঠিয়েছে এরা, সরকার কোন জায়গাটা পাঠিয়েছে, সরকার বলা ভুল, মানে যারা ছিল ক্ষমতায়, মানে চাকরি বোর্ডে যারা ছিল তাদের কী অবস্থা, তাদের <clears throat> ঘরের ফ্যামিলির যদি কেউ হতো তাদের তাদের কেমন লাগতো। আমার বাড়ির কেউ নেই, কিন্তু আমার ভিডিওটা দেখার পর আমার এতটাই খারাপ লাগছে যে ভিডিওটা আমি ভয়েস ওভার না দিয়ে পারলাম না। রাতের পর রাত, দিনের পর দিন তারা কলকাতায় ফুটপাতের উপরে এভাবে শুয়ে থাকে, না খাওয়া না ঘুমানো সব, মানে কী অবস্থা দেখলে এত খারাপ লাগে। ভগবানের কাছে বলি, ভগবান এরা জানি জাস্টিস পায়, মানে এরা জানি, মানে কি বলো ওটাকে বাংলাতে, মানে এই যে অন্যায় হচ্ছে এদের সাথে, সরকারের হস্তক্ষেপ করা দরকার এখন, ইমিডিয়েটলি দরকার। এত ছেলে এত মেয়ে জীবন নিয়ে খেলা করছে এরা, মানে এটা ঠিক না। দেখো চাকরি পেয়ে কেউ বিয়ে করেছে, তাদের সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, মানে এরকম অবস্থা। মানে ধারণা যার ফ্যামিলিতে এই জিনিসটা ঘটেছে, যার ফ্যামিলির কোনো সন্তান কি কোনো মেয়ে, মানে কোনো ছেলে কি কোনো মেয়ে এরকম চাকরি পেয়েছে, তাদের চাকরি হারিয়েছে, তাদের অবস্থা এরকম, মানে তাদের ফ্যামিলির মনের পরিস্থিতিটা কীরকম বলো। কুকুর বিড়ালও মানে এর থেকে ভালো থাকে, এদের যে এদের যা পরিস্থিতি হয়ে করে দিয়েছে মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মা মাটির সরকারের টিমের সব নেতা মন্ত্রীরা টাকা খেয়ে চাকরি দিয়েছে, দিয়ে তাদের এখন এই পথের ভিখারি, তারা রাস্তায় ফুটপাতে শুয়ে রয়েছে। এগুলি কি ঠিক? এটার একটা বিচার, ন্যায্য বিচার হওয়া দরকার, ইমিডিয়েটলি বিচারটা হওয়া দরকার। কিচ্ছু করার নেই, মানে কি অবস্থা। ফ্লাইওভারের নিচে কেউ ব্রিজের নিচে, মানে এইভাবে কি একটা মানুষ বাঁচতে পারে? দেখো ছেলে মেয়ে সব এক জায়গায় রাতের পর রাত মানে এইভাবে কাটাচ্ছে তারা। খুবই মর্মান্তিক দৃশ্য এটা। শিক্ষার কোনো দাম রইলো না। শিক্ষা, মা মা বাবা টাকা পয়সা লাখ লাখ টাকা খরচা করে পড়াশোনা শিখিয়েছে, তাদের শিক্ষার কী দাম? এটা এটা শিক্ষার দাম? এটা সরকারের হস্তক্ষেপ করে ওই একটা জলের ট্যাঙ্কি দিয়ে দিয়ে রেখেছে সরকার থেকে, হয়ে গেল। পৌরসভার থেকে জলের ট্যাঙ্কি দিয়ে দিয়েছে, এতেই হয়ে গেল, জল খেয়ে সারা জীবন চলবে এদের। মানে যাদের ফ্যামিলিতে যে ঘটনাটা ঘটেছে তাদের কি অবস্থা বলো তো? ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো, আর কিছু বলতে ইচ্ছা করছে না। ভিডিওটা এতটাই খারাপ লাগলো দেখে, রাস্তায় পেপার পেতে শুয়ে রয়েছে। মানে এটা ইমিডিয়েটলি আমাদের দিদির হস্তক্ষেপ করা উচিত। দিদি আপনি একটা কিছু করুন দিদি।
দিদির এখন কিছু একটা করা উচিত। যদি ভিডিওটা প্রশাসনের নজরে পড়ে, পারলে ভিডিওটা দিদির কাছে পৌঁছে দেবেন। দিদি জানি এদের জন্য কিছু একটা করে।